মোহারাম হাজরিন আমার আলোচনা আলোচনার বিষয়বস্তু হলো নামাজ আমরা অত্যন্ত সংক্ষেপে ইনশা আল্লাহ কথা শেষ করে ফেলব হয়তো দশ থেকে পনেরো মিনিটে আমার আলোচনা শেষ হয়ে যাবে ইনশা আল্লাহ যেহেতু সময় কম এরপরে আবার এশার সালাত হবে তারপরে কেরাত সম্মেলন আছে আপনারা জানেন একজন ইমানদারের কাছে আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ ইমানদারের জীবনে আর হতে পারে না এই জন্য রাসুল আকরম সাল্লাহাম ইমানের পর ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ প্রধান রোকন হিসাবে যেটাকে ঘোষণা করে সেটা হলো পাঁচ নামাজ এই পাঁচ নামাজ এটা হলো একজন ইমানদারের সাথে বেঈমানের পার্থক্য একজন মুসলিমের সাথে অমুসলিমের পার্থক্য আল্লাহদুল্লাহ বেঈনানা অবৈনা হমাস সালাহ ইমানদারের সাথে বেঈমানের পার্থক্য হল সলাদ এবং নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন বাইনার রজুলি ওসির কিওয়াল কুফরি তর্কুস্লাহ একজন ইমানদারের সাথে শিরক এবং কুপুরের ব্যবধান এবং প্রাচীর হল সলাদ যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পড়ে না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সে কুফুরি করলো কুফুরি করলো মানে অনেক ইমামদের মতে সে কাফের হয়ে গেল আর ওকে অনেক ইমামদের মতে ইমাম আজম আগনিব রহামাল্লার মত অনুযায়ী সে কাফের হলো না কিন্তু সে কুফরি করল যেটা অত্যন্ত ভয়াবহ এক বিষয় মুতরান হাজরিন কেয়ামতের ময়দানের সর্বপ্রথম যেই ইবাদতের হিসেব নেওয়া হবে সেই ইবাদতের নাম কি নামাজ আউ আলুম আয়ো হাসাববি হেল্লা তেয়ামাতে আর সলা কেয়ামাত দিন বান্দার সর্বপ্রথম যেই এবাদতের হিসেব নেওয়া হবে সেটা হল নামাজ আর সেই হিসেবে যে ব্যক্তি ঠিকঠাক মতো হিসেব দিতে পারবে ফকাদ ফাজ আফ লাহা তাহলে সেদিন সফল হয়ে যাবে সে তার বাকি সবকিছু সহজ হবে আর যার নামাজের হিসেবে গরমিল ধরা পড়বে ঝামেলা ধরা পড়বে ত্রুটি ধরা পড়বে ফকাত খাবা বাবা খাসির তাহলে সে লুজার হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আর সামনে সে অগ্রসর হতে পারবে না কেয়া মতে যে লেনদেন পারস্পরিক যে মহামালাত আছে সেগুলোর মধ্যে থেকে প্রথম হিসেব নেওয়া হবে মানুষ হত্যার হিসাব মানুষের খুনের হিসাব আর ইবাদতের মধ্যে সর্বপ্রথম হিসেব নেওয়া হবে কিসের পাঁচোয়াক্ত নামাজের যার নামাজ যত সুন্দর সে তত উঁচু মাপের ইমানদার যার নামাজ যত খারাপ সে তত নিচের মাপের ইমানদার সে তত খারাপ আর যার সলাদ যত সুন্দর হবে সে তত ভালো মুত্তাকি আল্লাহর প্রিয় মানুষ অমরে ফারুক রেদি আল্লাহ ইসলামের দ্বিতীয় ফরিফে তিনি বলেছেন লা আদ দাফেলি ইসলাম ইমান তারকা যে নামাজ পড়ে না এই ইসলামের তার কোনো হিসাবে নাই তার কোনো অংশ নাই আমাদের সমাজে বহু মানুষ আছে বলে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে অথচ অমরত জিল্লা ত্লানহ বলছেন যে ব্যক্তি নামাজ পড়ে না ইসলামে তার কোনো হিসাবে নাই অংশ নাই শুধু নামাজ পড়লেই হয় না আল্লাহ গুলা আমিন বলেছেন ফয়াইদুল্লিল মুসল্লিম নামাজ পড়েও ধ্বংস অনিবার্য ওই ব্যক্তিদের জন্য আল্লাহদীন হোম আমি সলাতিহিম যারা নামাজ পড়ার ব্যাপারে গাফিলতি করে অলসতা করে ঠিক মতো পড়ে না তাদের জন্য যদি ধ্বংস হয় আর যারা নামাজ পড়ে না তাদের জন্য ধ্বংস কত বড় হতে পারে বলাই বাহুল্য আল্লাহ তালা আমাদের সকলকে নামাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন ইসলামে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে বিকল্প আছে ছাড় আছে নামাজের কোনো বিকল্প আছে কোনো বিকল্প নেই আপনি দাঁড়িয়ে পড়তে নামাজ পড়ছেন পারছেন না রসুল্লাহ আকাম সাল্লা নির্দেশ বসে পড়ুন বসে পড়ার ক্ষমতা নাই শুয়ে পড়ুন সেন্স যতক্ষণ আছে হুঁশ যতক্ষণ আছে মনে মনে হলেও নামাজ পড়তে হবে আপনি ডুবমান সমুদ্রে সেখানেও নামাজ পড়তে হবে যদি তৌফিকে থাকে যতটুকু পারেন ততটুকু আপনার পরনে পোশাক নাই দাঁড়িয়ে পড়তে পারছেন না বসে পড়েন তাও আপনাকে নামাজ পড়তে হবে আপনার উজু করার মতো পানি নাই তাহলে তেম করেন তবুও নামাজ পড়তে হবে কেবলা কোন দিকে ফরজ সেটা চিনতে পারছেন না অনুমান করে বের করেন তাও নামাজ পড়তে হবে আপনি হাসপাতালে বেডে শুয়ে আছেন সেখানেও নামাজ পড়তে হবে যুদ্ধক্ষেত্রে যেহাদের ময়দানে পর্যন্ত নামাজ মাফ নাই বিধান আছে সেখানেও নামাজ পড়তে হবে জীবন চলে যাবে ভয় আছে এক রাকাত করে পড়ে তারপরে গিয়ে যুদ্ধ করেন আরেক রাকাত পড়ে এসে আপনি থাকেন রণাঙ্গনে আছেন সেখানেও আপনাকে নামাজ পড়তে হবে নামাজ মাফ এমন কোনো সময় আমাদের জন্য রাখা হয় নাই অথচ সেই নামাজ অবলিলে আমাদের অনেক মুসলমান ভাইয়ের আমজার ছেড়ে চলেছে ঠিক না বেঠিক নামাজ ছাড়া যাবে নামাজ ছাড়লে একজন মুসলমান নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার রাখে না অচক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন মোহতারাম হাজরিন নামাজের দুইটা দিক আছে একটা দিক হলো নামাজের বাহির আরেকটা হলো নামাজের ভেতর নামাজের বাহিরের যে দিকটা আছে এটাকে বলা হয় খুদুর আর ভেতরের দিকটাকে বলা হয় খুশো ভেতরের যে দিকটা আছে সেটা হলো ফিনিশিং আর বাহিরের যে দিকটা আছে সেটা হলো স্ট্রাকচার নামাজের স্ট্রাকচারটা এবং ফিনিশিংটা যদি ঠিক হয় বাহিরটা ভেতরটা যদি ঠিক হয় তাহলে এই নামাজ আপনাকে জান্নাত পাইয়ে দিবে ইনশা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন আকিমিস সালাত আলী যিকরি তোমরা নামাজ পড়া উদ্দেশ্য কি আমার শরণের জন্য আল্লাহর শরণের জন্য নামাজ হবে আর আমাদের নামাজ হলো নামাজে দাঁড়ালে দুনিয়াতে যেটা কখনো স্মরণ আসে না সেটাও স্মরণ আসে শুধু আল্লাহর কথাটা স্মরণে আসে না তাহলে এই নামাজ কি আমাদেরকে নাজাত আনে দিবে এই নামাজ মুক্তি হবে এই নামাজে জান্নাত পাওয়া যাবে মোহতারাম হাজির তাহলে আমাদের নামাজের মনোযোগকে ঠিক করতে হবে আমাদের নামাজের খুশুকে ঠিক করতে হবে আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সব ঈমানদাররা শেষ হাসি হাসবে না সব ইমানদাররা সফল কাম হতে পারবে না সব ইমানদাররা সার্থক হতে পারবে না ওই ইমানদাররা কি আমাদের সার্থক হবে সফল হবে যারা তাদের সালাতের মধ্যে খুশু ছিল তাদের নামাজের মধ্যে মনোযোগ ছিল যাদের নামাজে আল্লাহর কথা স্মরণ এসেছে দুনিয়ার কোনো কিছুর কথা স্মরণ করেনি শুধু রবের কথা স্মরণ করেছে তারাই হবে সফল মমিন তারাই হবে সার্থক মমিন এ আয়াতের পরে আরো কয়েকটি আয়াত পরে আল্লাহ বলেছেন উলা ইকামুল ওয়ারিফুন যারা নামাজে মনোযোগী হবে আরো কিছু গুণ তারা ধারণ করবে নিজের মধ্যে এরাই হলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস মালিক এবং উত্তরাধিকারী তাহলে জান্নাতুল ফেরদাউসের মালিক হতে হলে আমাদের নামাজের মধ্যে খুশু থাকতে হবে মনোযোগ থাকতে হবে যেটা আজ আমাদের থেকে অনেকটা হারিয়ে গেছে ঠিক না ঠিক নামাজের এই অবস্থা আমাদের যে আমরা হরেক রকম মুসল্লি আজ থেকে বহু বছর আগে ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ আল ওয়াবিল সাইব নামক কিতাবে তিনি লিখেছেন নামাজি মোট পাঁচ প্রকার নামাজি কয় প্রকার ভাই পাঁচ প্রকার আমরা যত মুসল্লি আছি এই পাঁচ আইটেমের কোন একটাতে আমরা ঢুকবো এবার আপনি দেখেন আপনি কোন কিসিমের মধ্যে পড়েন এক নম্বরের মুসল্লি হলো মুআকাব যে ব্যক্তি নামাজ পড়ার পর শাস্তি পেতে হবে আল্লাহর পক্ষ থেকে সাজা পেতে হবে সওয়াব তো দূরের কথা বরং আজাব হবে সে কোন ব্যক্তি যে ব্যক্তি নামাজ ঠিকঠাক মতো পড়ে না মাগরিবটা পড়ে ফজর পড়ে না জুমাটা পড়ে বাকিগুলা পড়ে না যেগুলা পড়ে রকম ঠিকঠাক নাই ফরজগুলা ঠিক মতো করে না কোন রকম রুগো থেকে সোজা হইতে না হইতে আবার দৌড় দেয় সেদা দিয়ে উঠে সোজা করে বসে না ফরজ কাজগুলো ঠিক মতো করে না ত্রুটি মনোযুক্ত পরের কথা এরকম ত্রুটিপূর্ণ নামাজ যে ব্যক্তি পড়ে এই ব্যক্তি হলো কিসিমের সালাত আদায়কারী মুসল্লি অর্থাৎ যে নামাজ পড়ার পরেও আল্লাহর শাস্তির উপযুক্ত হবে আপনারা বলতে পারেন নামাজ পড়েও যদি শাস্তি পাওয়া যায় তাহলে নামাজ না পড়াতে ভালো না ভাই একজন মানুষকে আপনি একটা কাজ করতে বলেছেন সে কাজটা করেছে কিন্তু করেছে ভুলভাবে আরেকজনকে কাজ করতে বলেছেন সে কাজটা করে নাই দুইজনই বকা শুনবে কিন্তু বকার মাপ কি সমান হবে যে কাজটা করেছে কিন্তু ভুলভাবে করেছে তাকে আপনি যদি বকা দেন এক ডিগ্রি যে কাজটা করেই নাই তাকে ডবল বকা আপনি দিবেন দুই ডিগ্রি বকা দিবেন কোনো সন্দেহ আছে ব্যাপারে অতএব যেই ব্যক্তি নামাজের মধ্যে ত্রুটি রাখে বড় ধরনের ত্রুটি ঠিক মতো পড়ে না মন মতো পড়ে খেয়াল খুশি মতো পড়ে ক্রিকেট খেলা থাকলে তখন আর নামাজ পড়ে না ফজরের সময় ঘুমাইয়া থাকে শুধু মা পড়ে এশাটা পড়ে বা মাঝে মধ্যে পড়ে বা যতটুকু পড়ে সেখানে রোকনের মধ্যে বড় ভুল করে এই ব্যক্তি নামাজ পড়েও শাস্তি পাবে প্রথম কিসিমের মুসল্লি দুই নম্বরের মুসল্লি হলো মুহাসাব মুহাসাব বলা হয় ওই মুসল্লিকে যেই মুসল্লি নামাজ পড়ার পর আল্লাহ বলবেন কি নামাজ পড়ছো খোলো দেখি তোমার নামাজের কি হাল দেখি আল্লাহ তার নামাজের ব্যাপারে তার হিসেব নিবেন সে নামাজের ব্যাপারে হিসাব ধর্ম হবে এই ব্যক্তি হলো ওই মুসল্লি যে নামাজ পড়ছে। ও ওরকমগুলাও মোটামুটি করছে কিন্তু বেচারার মনোযোগ নামাজে একটুও থাকতো না সব কিছু মনে পড়ে নামাজে আল্লাহ ছাড়া যে নামাজ আসছে বিক্রি সে নামাজে দুনিয়ার যে কথা কখনো মনে পড়ে না কোন জায়গায় রাখছি এই জিনিসটা মনে পড়ে না নামাজ দাঁড়ালে ঠিকই মনে পড়ে যায় রকম অবস্থা তো সেই মনোযোগ একটু না থাকার কারণে আল্লাহ তালা তাকে জবদিহির মুখোমুখি করবেন সে ব্যক্তি হল তিন নম্বরের যে ব্যক্তি নামাজি তিনি হলেন মুকাফার আনহু মুকাফার আনহু মানে হলো ওই মুসল্লি যেই মুসল্লির নামাজ আল্লাহ বলবে ঠিক আছে মোটামুটি হয়ে গেছে দায় মুক্ত হয়ে গেছে ফরজটা আদায় হয়ে গেল অন্তত শাস্তি না নামাজ না পড়ার কারণে আর সেই মুসল্লি কে সেই মুসল্লি হলো ওই মুসল্লি যেই মুসল্লি ফরজ ঠিক মতো করছে পড়ছে মনোযোগ ধরে রাখার জন্য নিজের সঙ্গে লড়াই করছে অনেকটা পারছে অনেকটা পারে নাই কিন্তু চেষ্টাটা সে করছে আর চার নম্বরের মুসল্লি হল মুসাব যাকে নামাজের কারণে আল্লাহ তালা শুধু দায়মুক্ত করবেন না বরং নামাজের কারণে আল্লাহর কোরআন ঘোষিত যত পুরস্কার আছে একজন নামাজি ব্যক্তির জন্য সব আল্লাহ তালা দিবেন তাকে সে কে সে ওই মুসল্লি যে ফরজগুলো ঠিকঠাক মতো করছে মনোযোগ ঠিক মত পরিপূর্ণভাবে ধরে রাখার চেষ্টা করেছে যতটুকু তার সাধ্যে ছিল তার সবটুকু সে করেছে এ হলো মুসাব কিসিমের মুসল্লি মা নামাজের সমস্ত পুরস্কার সে পাবে ইনশাআল্লাহ পাঁচ নম্বর সবচেয়ে আফার ক্লিসের কিসিমের মুসল্লি হলো মুকাররব যেই ব্যক্তি নামাজের মাধ্যমে শুধু সওয়াব পাবে না আল্লাহর একেবারে কাছের মানুষ হবে আল্লাহর কাছের বান্দা হয়ে যাবে আল্লাহর একেবারে নিকটবর্তী হতে পারবে আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে সেই মোকাররব হলো ওই ব্যক্তি যে ব্যক্তির নামাজে রোকনও ঠিক আছে মনোযোগও ঠিক আছে এক্সট্রা একটা জিনিস আছে তা হলো নামাজকে সে এনজয় করে নামাজ তার কাছে বোঝা নয় নামাজ তার কাছে তৃপ্তি নামাজ তার কাছে স্বাদের একটা বিষয় নামাজ তার কাছে আনন্দের একটা বিষয় সে ফিল করে তার মালিকের সামনে দাঁড়িয়ে আছে আল্লাহকে এমন ভাবে ইবাদত করে যেন সে দেখছে আল্লাহকে সরাসরি দেখে ইবাদত করার যে স্বাদ সে স্বাদ পুরো সালাতের মধ্যে পাচ্ছে সে দাঁড়ালে আর রুকুতে যেতে মনে চায় না রুকুতে গেলে রবের তাজবি পাঠ করতে করতে সে আর উঠতে মনে চায় না সেজদা গেলে সে রবে তাজবি পেশ করতে করতে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় সে ফিলিংস থেকে সে উঠতে মন চায় না এভাবে তার প্রত্যেকটা রোকন রবের সাথে এমন ভাবে সে নিবেদন করে যেন রবকে সে সামনে পেয়ে ইবাদত করছে মনোযোগ অন্য অন্যদিকে যাওয়ার কথা প্রশ্নই আসে না এই কিসিমের নামাজ যদি কেউ পড়তে পারে সেই নামাজই নামাজের মাধ্যমে শুধু জান্নাত পাবে পাবে তা নয় সে আল্লাহর কাছের বান্দা হতে পারে আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র হতে পারবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে আফার ক্লাসের মুসল্লি হওয়ার তৌফিক দান করুন মতরাম হাজিরিন এ হলো নামাজে মনোযোগের ব্যাপার নামাজের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো নামাজের বাহির স্ট্রাকচার সেটা হল খুব নামাজের রোকনগুলো সব ঠিকঠাক মতো করা এক্ষেত্রে আমাদের ত্রুটি অনেক বেশি আমরা সবাই মনোযোগের ব্যাপারে অভিযোগ জানাই যে আমাদের মনোযোগ থাকে না অথচ নামাজের বাহিরটাও আমাদের বেশিরভাগ মানুষের ঠিক ঠিকানা নেই আমাদের সমাজে দেখবেন আমরা বেশিরভাগ মানুষ ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ি আমরা বেশিরভাগ মানুষ এমন নামাজ পড়ি যেই নামাজটা হলো তুফান মিল মার্কা নামাজ যে নামাজটা সম্পর্কে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন মোরগের ঠোকর মোরগ যেরকম ঠোকর দেয় ঘন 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 আমাদের হয় বলেছেন নামাজ ছিল এরকম যে তিনি যখন দাঁড়াতেন মনে হয় আর রুকুতে যাবেন না আর যখন রুকুতে যাবে যেতেন মনে হতো তিনি আর মাথা তুলবেন না এত তৃপ্তি পেতেন এত বেশি রবকে তিনি তেসবি পেশ করতেন কিন্তু আমাদের সেটা আজ হয়ে উঠে না নামাজের রোকন তাড়াহুড়ো করি আমরা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদের সমাজের সবচেয়ে খারাপ চোর কে জানো তোমরা গরু চোর গম চোর টিন চোর বিভিন্ন চোরের কথা শুনছো তোমাদের সমাজের সবচেয়ে খারাপ চোর হলো ওই লোক যে নামাজ চুরি করে নামাজ কিভাবে চুরি করে যে ব্যক্তি তাড়াহুড়া করে রুকু সিদ্ধা করে কোন রকম নামাজ শেষ করে এই তাড়াহুড়াকারী নামাজে এই ব্যক্তি হলো চোরের মধ্যে সবচেয়ে খারাপ চোর অতএব নামাজের মধ্যে তাড়াহুড়া করা যাবে না মোহতারাম হাজির নবী করিম আলাইহি সাল্লামের মসজিদে মসজিদে এক ব্যক্তি আসলেন এসে নামাজ পড়লেন নামাজ শেষ করে এসে নবীজিকে সালাম দিলেন নবীজি সালাম দিয়ে সালামের জবাব নিয়ে বললেন এর তুসাল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই লোকটা আবার পড়ছে আবার এসে সালাম দিয়েছেন নবীজি আবার তাকে ফেরত পাঠালেন আবার তিন নামাজ পড়লেন এভাবে তিনবার হয়েছে এক রে অনুযায়ী চারবার হয়েছে এরপর নবী করিম আলাইহি সাল্লামকে লোকটা এসে রাসূলুল্লাহ ওই আল্লাহর শপথ করে বলছি যিনি আপনাকে রাসুল করে প্রেরণ করেছেন সত্য নবী করে প্রেরণ করেছেন আমি এর চাইতে ভালো নামাজ জানি না আপনি একটু শিখে দেন তখন নবীজি তাকে নামাজ শিখাতে গিয়ে বললেন তুমি যখন দাঁড়াবে সুরা পড়বে খুব ধীরস্থিরতার সাথে রুকুতে যখন যাবে তোমার পিঠ খুব সোজা করবে তারপরে তাসবি পড়বে এরপরে সোজা হবে টান টান করে দাঁড়াবে অপেক্ষা করবে তারপরে আল্লাহ করবে শেষদা যাবে হুট করে যাবে না শেষদা গিয়ে আগে তুমি শেষদার পজিশনে যাবে তারপরে তাজবি পাঠ শুরু করবে এরপরে শেষদা শেষ হলে দাঁড়ায় উঠে সোজা হয়ে বসবে উঠেই আবার দর দিবে না টান টান হয়ে বসবে এবং এরপরে তুমি শেষদা যাবে এইভাবে তুমি পুরো নামাজ শেষ করবে অর্থাৎ তাড়াহুড়া করতে পারবে না নবী করিম সল্লা সাল্লামের সেখানেও এই সালাদ সাহাবি এরপর থেকে আদায় করলেন মোহতারাম হাজিরিন আমাদের মধ্যে বেশিরভাগ লোক আমরা রুকুত তাজবি পথে পড়ি অর্ধেক আর বাকি অর্ধেক রুকুতে পড়ি যাইতে যাইতেই তাজবি শুরু আবার উঠতে উঠতে বাকিটা পড়ি অথচ নিয়ম হলো আপনি গিয়ে পজিশনে যাবেন রুকুতে তারপরে শুরু করবেন সুবহান রব্বিয়াল আজিম আপনি কোনো ভিখারি যদি দেখেন কোন মানুষের কাছে ভিক্ষা চায় আর বলে আমাকে তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন দশ টাকা দেন পাঁচ টাকা দেন তাকে কেউ ভিক্ষা দিবে না আপনি রবের কাছে গিয়ে বলছেন সুবহান রব আজিম সুবহান রব্বিল আজিম হুলস্থুল করে বলছেন আপনি কিভাবে আশা করেন যে আরহামুর রাহমিন আপনার শ্রদ্ধা কবুল করবে আপনার রুকু কবল করবে আপনার কবুল করবে স্থিরতার সাথে করতে হবে যার নামাজ যত ধীরে ধীরে হবে সে তত সুন্দর এবং আফার ক্লাসের মুসল্লি হতে পারবে মোকার কিসের মুসল্লি হতে পারবে ইনশা আল্লাহ নে ইয়ান রতি আল্লাহতালা আনব বিখ্যাত সাহাবী এক ব্যক্তিকে দেখলেন তাড়াহুড়া করে নামাজ পড়ছে তাকে ডেকে বললেন ভাই এই মার্কা নামাজ তুমি কত বছর পড়ছো লোকটা বলল 40 বছর পড়ছি বুযায় ফরদেллаহ তখন বললেন আল্লাহর কসম শুনে রাখো এই নামাজ নিয়ে যদি তুমি কবরে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তোমার সেই শরীয়তের উপর মৃত্যু হলো না তোমার ইসলামের উপর মৃত্যু হল না এই নামাজ নিয়ে গেলে কোন লাভ তোমার হবে আমরা একটু মিলায়ে দেখি আমাদের অবস্থাটা কোটা নামাজের মধ্যে তাড়াহুড়া করা অত্যন্ত ভয়াবহ একটা বিষয় সারা বিশ্বের সমস্ত উলামায়ে کرام সমস্ত ফিকাহবিদরা একমত নামাজের মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করা ওয়াজিব অনেক ইমামরা ফরজ বলেছেন অর্থাৎ তাড়াহুড়া করে রুকো থেকে আপনি সোজা হয়ে একদম টান টান করে দাঁড়িয়ে এক তাজবি পরিমাণ অপেক্ষা করা ছাড়া উঠেই আবার যদি দৌড় দেন আপনার নামাজ হবে না সেজদা থেকে উঠে কোনো রকম একটু বসেই আবার দৌড় দিছেন আপনার নামাজ হবে না সেজদা গিয়ে কপালটা লেখেই আবার উঠে ফেলেছেন আপনার নামাজ হবে না এটা আমার ফতোয়া না সারা দুনিয়ার সমস্ত ওলামা একরাম সমস্ত ফকিদের মুত্তাফাকালাই ফতোয়া এই জন্য নামাজের ভিতরে তাড়াহুড়া করা থেকে বাঁচার চেষ্টা করবো তো ইনশাল্লাহ নামাজ সময় নিয়ে পড়বো ভাইরা আমার মনোযোগ যাদের থাকে না অভিযোগ আছে তাদের জন্য সাতটা পরামর্শ দিয়ে আমি আমার আলোচনা শেষ করব এক নম্বর নামাজে মনোযোগ রাখার জন্য আগে থেকে যথেষ্ট ভালোভাবে প্রস্তুতি থাকতে হবে আগে থেকে প্রস্তুতি থাকতে হবে আমাদের মনোযোগ না থাকার মূল কারণ হলো আমরা সবাই আপাদমস্তক দুনিয়াদার বস্তুবাদের মধ্যে সারাক্ষণ ডুবে থাকি হঠাৎ করে একটু নামাজে আসলে মনোযোগ করতে গে থাকবে সারাক্ষণ শুধু দুনিয়ার ধান্দা ইমানদার তো উঠতে বসতে চলতে ফিরতে খেতে বের হতে ঘুমোতে শুতে লিখতে পড়তে বাজারে যেতে সমস্ত কাজে আল্লাহর নাম নেবে রবি সাল্লা সাল্লামকে দেখবেন দোহা জীবনে প্রতিটা পদক্ষেপে দোয়া পড়েছেন তার মানে আল্লাহর জিকির আজ তিনি আমাদের সারাক্ষণ দুনিয়া দুনিয়ার মধ্যে ডুবে থাকি যার কারণে নামাজের মধ্যে দাঁড়ালে আর মনের যোগ আমরা কোনোভাবে রাখতে পারি না চেষ্টা করেও মনকে টেনে আনতে পারি না তো আমাদের সেই চেষ্টাটা থাকা উচিত আগে থেকে প্রস্তুতি নিতে হবে নামাজের আগে মোবাইল টোবাইল সবকিছু অফ করে দিয়ে আগে থেকে পজিশন নিয়ে অপেক্ষা করতে হবে নামাজের জন্য নামাজের জন্য অপেক্ষা করাটাও নামাজের সমতুল্য এর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে করে দুনিয়ার কাজ করতে করতে হঠাৎ করে নামাজে দাঁড়ায় গেছেন মনোযোগ আসবে না দ্বিতীয় কাজ হলো নামাজে কি বলছেন তা আপনাকে বুঝতে হবে উপলব্ধিতে আনতে হবে নামাজের কথাগুলো এত এত বেশি আল্লাহবুল আলমিনের সাথে বান্দার ভালোবাসার বিনিময় বান্দার সাথে আল্লাহর কথোপকথন এটাকে সৈম মুসলিমের হাদিসে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ আল্লাহর সাথে কথোপকথন নামাজ আপনি সেটাকে যদি বুঝে বুঝে পড়েন আপনার নামাজে মনোযোগ আসবে কি পড়ছেন অর্থটা জানার চেষ্টা করবেন স্মরণ করার চেষ্টা করবেন মনোযোগ আসবে ইনশা তৃতীয় কাজ হলো নামাজে মনোযোগ আসতে বাধা সৃষ্টি করে সেগুলো আগে থেকে সরাই ফেলা বোখারির হাদিসে আর্সে একবার নবী করিম সাল্লামকে একটা কাপড় দেওয়া হলো নামাজে দাঁড়ালেন তার সে কাপড়ে কিছুটা চাকচিক্য ছিল মনোযোগ সেদিকে চলে যাচ্ছিল তিনি বলেন এটা সরাও সিম্পল এবং সহজ একটা আপনার প্লেন একটা কাপড় নিয়ে আসো তারপর তিনি তারপর নামাজ পড়লেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে এরকম সব বিষয় আগে শেষ করতে হবে ক্রিকেট খেলা দেখতেছেন মাঝখান দিয়ে নামাজ পড়তে আসেন আপনার রুকুতে শেষ দাতে শুধুমাত্র ওই ব্যাট বলই থাকবে মনে আসবে না সেগুলোর সম্পর্ক করে তারপরে আসতে হবে চার নম্বর ইবাদতবন্দিগির মধ্যে আমাদের বৈচিত্র্য আনা বিশেষ করে নামাজের বৈচিত্র্য বলতে আমি বলছি সুরা কেরাত গুলো চারটা সুরা মুখস্থ করছেন বেশিরভাগ মুসল্লিরা আমাদের দিয়ে নামাজ পড়ে ঠিক না বে ঠিক অথচ কুলহু আল্লাহদিন নামাজ পড়লে ভালো কুলহু আল্লাহ সূরাকে मोहब्बतের কারণে এক সাহবীর জান্নতি হয়ে গেছেন আল্লাহর ভালোবাসা পেয়েছেন কিন্তু শুধুমাত্র সংক্ষেপ করার জন্য কুলহু আল্লাহ পড়া এটা তো ফাকিবাজি মার্কা কোর নামাজ পড়া নামাজের মধ্যে সুরাগুলা নতুন নতুন সূরা পড়েন সেগুলো একটু ট্রাই করেন প্র্যাকটিস করেন নামাজের মধ্যে রুকুর তাসবি শুধু সুবহানাল্লাহ রাব্বিল আজিম শিখছেন আরো বিভিন্ন তাসবি আছে সিজদাতে শুধু সুবহানাল্লাহ আলা শিখছেন আরো কয়েক আইটেমের তাসবি নবীর করিম সাল্লাল্লাহু পড়েছেন সেগুলো মাঝে মধ্যে পড়েন বৈচিত্র আনলে ইনশাআল্লাহ নামাজে মনোযোগ বসবে পাঁচ নম্বরের আমল হলো ধীরস্থিরতা যত আস্তে আস্তে সময় নিয়ে নামাজ পড়বেন মনোযোগ দেখবেন অটোমেটিক আসছে এটা ট্রাই করেন যে দীর্ঘ সময় নিয়ে পড়েন আপনি দাঁড়িয়ে নিজের সাথে নিজের সংগ্রাম করেন যে মনোযোগ আসার আগে আমি রুকুতে যাব না মনোযোগ আগে আসার আগে রুকু মাথা উঠাবো না মনোযোগ আসার আগে আমি শেষ দেয় যাবো না একটু লম্বা সময় নিয়ে পড়েন ইনশাল্লাহ দেখবেন মনোযোগ আসবে ছয় নম্বরের আমল হলো নামাজের পুরাটুকু আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ বড় আল্লাহ আপনার পবিত্র বর্ণনা করছি আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন আল্লাহ আপনি সমস্ত বান্দাদের প্রতি আপনি নহমদ নাজিল করেন সারাক্ষণ পুরো নামাজের মধ্যে দেখবেন দোয়া দিনের সরাত মুস্তাকিম আল্লাহ আমাদেরকে সেরাত মুস্তাকিম দেখান পুরো নামাজটা দোয়া এ দোয়ার অর্থগুলা বুঝে আল্লাহকে যখন আপনি সম্বোধন করে কথা বলবেন মনোযোগ থাকবেন আল্লাহর সাথে কথা বলার নিয়োগটা রাখবেন পুরো নামাজের মধ্যে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো আপনার নিজেকে ভৎসনা করতে হবে কখনো নফল নামাজ মনোযোগ ভালো করে বসে নাই আবার পড়েন আবার পড়েন এভাবে নিজের সঙ্গে সংগ্রাম চালালে ইনশাআল্লাহ আল্লাহ নামাজে মনোযোগ আসবে আর ধীরস্থিরতা যদি ধরে রাখতে পারেন মনোযোগ অটোমেটিক আসবে মনোযোগ শতভাগ আপনি ধরতে পারবেন না মন চলে যেতে পারে কিন্তু ধীর আপনি ধরে রাখতে পারেন যেটা আপনার হাতে সেটা পরিপূর্ণভাবে করবেন যেটা আপনার হাতে না সেটা আল্লাহ তালা অবশ্যই জন্য করে দিবেন সহজ আল্লাহ আমাদেরকে এমন নামাজি নান করুন যেই নামাজি ওই যে পাঁচ নম্বরের কিসিমের অর্থাৎ মোকার আল্লাহর প্রিয় বান্দা হতে পারে নৈকট্য অর্জন করতে পারে যে নামাজ আমাদেরকে তৃপ্তি এনে দিবে যে নামাজ আল্লাহর সাথে সম্পর্কের বন্ধন গড়ে তুলবে মোতারাম হাজারিন আল্লাহ রব আলমিন জাহান নামীদের সম্পর্কে বলেছেন জাহান নামে যাওয়ার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করাবে ও জাহান নামীরা কেন জাহান নামে গেছো তারা বলবে আমরা ছিলাম না দুনিয়াতে এই জন্য আমরা শুধু নামাজ নয় জীবন্ত নামাজ পড়বো যে নামাজে আল্লাহর সাথে কথা হবে আল্লাহর সাথে সম্পর্ক সুনিবীর হবে সুনিবীর বন্ধন হবে আল্লাহর সাথে কানেকশনটা হবে অত্যন্ত মজবুত কানেক্টেড হতে হবে নামাজের মাধ্যমে নামাজটা কানেকশন আল্লাহর সাথে আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে জীবন্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন সেই সালাত আদায় করার তৌফিক দান করুন যে সালাত আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে রবর সন্তুষ্ট সন্তুষ্টি এনে দিবে প্রিয় নবী আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করেছেন সেভাবে যেন আমরা আদায় করতে পারি হাদা ওয়া জাযাকুমুল্লাহু খাইরা